হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং ইতিহাস যাদের মাইনর পেপার ওয়ান ঠিক আছে রয়েছে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদেরও কারো কারো ইতিহাস মাইনর পেপার ওয়ান রয়েছে এবং থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য কিন্তু history minor পেপার ওয়ান থাকবে থাকতে পারে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার উভয়ের জন্যই কিন্তু ইতিহাসের যে মাইনর পেপার ওয়ান, এখান থেকে তোমাদের একটা সাজেশন করে দিচ্ছি। দেখো, প্রথমেই আলোচনা করছি মার্কস ফাইভ। দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে প্রশস্তির গুরুত্ব আলোচনা করো। মেহেরগড় সংস্কৃতি সম্পর্কে কি জানো? হরপ্পার নগর পরিকল্পনা সম্পর্কে হরপ্পার নগর পরিকল্পনা সম্পর্কে একটা টিকা লেখো। সভা ও সমিতির প্রধান বৈশিষ্ট্যগুলো কি ছিল? অষ্টাঙ্গিক মার্গ কি? আজীবিক ধর্ম সম্পর্কে একটা সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতের মধ্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে মুদ্রার গুরুত্ব বিচার করো। কাদের আর্য বলা হতো? বৈদিক যুগে চতুরাশ্রম প্রথার উপরে একটা সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ভারতবর্ষের নব্যপ্রস্তর যুগ সম্পদের টিকা লেখো। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। বৈদিক যুগে জাতিভেদ প্রথার উপরে আলোকপাত করো। নেক্সট, ষোড়শ মহাজনপদ সম্পর্কে একটা সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতবর্ষের উপর আলেকজান্ডারের আক্রমণের কি প্রভাব পড়েছিল? গান্ধার শিল্পের উপর টিকা লেখো। প্রস্তর যুগকে কটি পর্বে ভাগ করা হয়েছে? এদের কি নামে অভিহিত করা হয়? দুটি ভারতীয় প্রস্তর যুগীয় মানে প্রত্নস্থানের নাম লেখো। তাম্রপ্রস্তর যুগ সম্পর্কে টিকা লেখো। হরপ্পা সভ্যতার ধর্ম সম্পর্কে আলোচনা করো। ষোড়শ মহাজনপদগুলির মধ্যে গণরাজ্য সম্পর্কে আলোচনা করো। গৌতম বুদ্ধের মূল উপদেশ মানে গৌতম বুদ্ধের মূল উপদেশগুলি আলোচনা করো। ঋগ বৈদিক যুগে নারীদের স্থান সম্পর্কে আলোচনা করো। এরপরে দেখো তোমাদের কিছু টেন মার্কসের আর কি ইম্পর্টেন্ট প্রশ্ন দিচ্ছি। শিল্প ও বহির্বাণিজ্য বিশেষ উল্লেখ সহ হরপ্পা সংস্কৃতির অর্থনৈতিক দিকটি আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে রাজনৈতিক অবস্থার ঋগ বৈদিক যুগের তুলনায় কিভাবে পৃথক ছিল? বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্যগুলি চিহ্নিত করো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতে প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির সাফল্যের কারণ বিশ্লেষণ করো। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে দেশীয় সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। প্রাপ্ত উপাদানের ভিত্তিতে ভারতীয় উপমহাদেশে শিকারীজীবী ও খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকের ভূমিকায় রূপান্তর বিশ্লেষণ করো। ষোলোটি মহাজনপদের নাম ও তাদের বর্তমান অবস্থান উল্লেখ করো। মহাজনপদগুলি শাসন ব্যবস্থার মূল কাঠামো সংক্ষেপে আলোচনা করো। তুমি কি মনে করো যে বর্ণ ও জাতি দুটো পৃথক ব্যবস্থা? প্রাচীন ভারতের ইতিহাসে পুনর আর কি নির্মাণে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো।
হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি লেখো। মগধ সাম্রাজ্যবাদের উত্থানের পেছনে কি কি কারণ ছিল? বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে মৌলিক পার্থক্যগুলো নিরূপণ করো। তো অনেক মানে একই টাইপের প্রশ্ন কখনো টেন বা কখনো হচ্ছে ফাইভ মার্কসের কিন্তু আছে, ঠিক আছে। তো আর কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো। প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্নির্মাণে লেখমালার গুরুত্ব আলোচনা করো। সঙ্গম সাহিত্য সম্পর্কে আলোচনা করো। দক্ষিণ ভারতে আদি সঙ্গম সাহিত্য সংস্কৃতি সম্বন্ধে লেখো। এছাড়া দেখো টোয়েন্টি মার্কসের প্রাচীন ভারতীয় ইতিহাস রচনায় দেশজ সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। দেখো এটা টেন মার্কসেও কিন্তু আছে। বৈদিক যুগের বর্ণ ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। ঋগ্বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগের ধর্মাচরণের পরিবর্তনে আলোচনা করো। সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে মগধের উত্থানের আর কি তুমি কিভাবে ব্যাখ্যা করবে? দেখো এই প্রশ্নটাও রিপিট হয়েছে, এটাও আগে আলোচনা করলাম। প্রাচীন ভারতীয় ইতিহাস চর্চায় বিভিন্ন ধরনের উপাদানগুলি উপাদানের তুলনামূলক গুরুত্ব মানে নির্ধারণ করো। ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক জীবন সংক্ষেপে উল্লেখ করো। পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন ঘটেছে? আহ হরপ্পার নগর সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। আর্য সমস্যা বিশ্লেষণ করো। সঙ্গম সাহিত্য বলতে কি বোঝো? দক্ষিণ ভারতের সংস্কৃতির উপর আদি সঙ্গম সাহিত্য কি আলোচনা করো। দেখো এটাও কিন্তু রিপিট হয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির মানে ধর্ম আন্দোলনগুলির সাফল্যের কারণ নির্দেশ করো। এটাও রিপিট হয়েছে প্রশ্ন। হরপ্পা সভ্যতা নগরের গঠনের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, ঋগ্বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা আলোচনা করো। নেক্সট হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় নগরায়ন পশ্চাতে কি কি কারণ ছিল? হরপ্পা সভ্যতার অর্থনৈতিক জীবনের মানে বৈশিষ্ট্য আলোচনা করো। তো খুবই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আলোচনা করে দিলাম। আহ তো অনেক প্রশ্নই রিপিট হয়েছে, এই নয় যে খুব বিশাল প্রশ্ন তা কিন্তু না, কারণ হরপ্পা সভ্যতা থেকে প্রশ্ন, নগর পরিকল্পনা, পতনের কারণ, ঋগ্বৈদিক যুগ থেকে প্রশ্ন রিপিট হয়েছে। এছাড়া তোমার প্রতিবাদী ধর্ম আন্দোলনকে কেন্দ্র করেও কোশ্চেন রিপিট হয়েছে। তো আশা করি এই প্রশ্নগুলো করে গেলে তোমরা নিশ্চয়ই কমন পেয়ে যাবে। Thank you, thank you so much.